দেখো, বিনামূল্যে 1285টি বই স্কুলের সব ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেককে 5টি করে বই পেল। ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে এখানে ভাগ করতে 1285 ভাজিত 5, উত্তর হবে 257। ঠিক আছে, দেখো করে দিয়েছে। দেখো 1024টি সাদা পৃষ্ঠা দিয়ে 8টি খাতা তৈরি হবে, প্রতি খাতায় কী হবে? 1024 ভাজিত 8, উত্তর কত হবে? 128টি সাদা পৃষ্ঠা আছে। দেখো এখানে ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, এখানে করে দিয়েছি ভালো করে। 8 1 8, 10 থেকে 8 বিয়োগ 2, 2 নেমেছে, 8 দুগুণে 16, 16 6 22, 4 8 64, 128টি উত্তর। ঠিক আছে, দেখো 1233টি ফুল দিয়ে মালা গাঁথা হবে, প্রতিটি মালায় 9টি ফুল আছে, মালা তৈরি হবে। এখানে ভাগ করতে হবে 1233 ভাজিত 9, উত্তর হবে 137টি। দেখো কাল ঝড়ে গাছ থেকে অনেক আম পড়ে গেছে, আমিও আমার বন্ধু আম কুড়িয়ে ঝুড়িতে রাখলাম, 127টা আম কুড়িয়েছি। পরের দিন আমরা 5 বন্ধুর মধ্যে আমগুলো সমান ভাগে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। 127কে 5 দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে, 25 হয়েছে ভাগফল, 2 হয়েছে ভাগশেষ, 127 ভাজ্য আর 5 ভাজক। তো লিখতে হবে ভাজ্য 127, ভাজক 5, ভাগফল 25, ভাগশেষ 2। ভাজ্য সমান কী হয়? ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করে। একেতে দেখো 785 ভাজিত 5, ভাজ্য হবে 785, ভাজক 5, ভাগফল 157, ভাগশেষ 0। 785 সমান 5 গুণিত 157 যুক্ত 0। ভাজ্য সমান কী হয়? ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। আমরা কি দেখব? ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, সবসময় ভাগশেষ ভাজকের চেয়ে ছোটই হবে। এর দেখো 474 ভাজিত 4, ভাজ্য 474, ভাজক 4, ভাগফল 118, ভাগশেষ 2। এখানে ভাজ্য কত হবে? 474 সমান 4 গুণিত 118 যুক্ত 2, ভাজক ভাগশেষের চেয়ে বড় হবে। দেখো 321 ভাজিত 3, তো ভাজ্য 321 ভাজক 3, ভাগফল 107, ভাগশেষ 0। ভাজ্য কত হবে? 321 সমান 3 গুণিত 107 যুক্ত 0, ভাজক ভাগশেষের চেয়ে বড়। দেখো ভাজ্য আছে 779, ভাজক 6, তাহলে 779 ভাজিত 6, ভাগফল হবে 131, ভাগশেষ 3। দেখেন ভাজ্য দেওয়া আছে 819, ভাজক 9, তাহলে 819 ভাজিত 9, ভাগফল 91, ভাগশেষ 0। দেখো ভাজ্য 3003 ভাজক 3, তাই 3003 ভাজিত 3, ভাগফল 1001 আর ভাগশেষ 0। প্রকার কাগজকে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। এখানে দেখো মোট কতগুলো আছে? 16টি, তার মধ্যে 4টা আছে লাল রং, 5টা আছে সবুজ রং, 3টা আছে হলুদ রং, আর 4টি ঘর রং দেওয়া হয়নি, ঠিক আছে। এখানে তো আয়তাকার কাগজের প্রতিটা ভাঁজে সংখ্যা লিখে দিলাম 1 1 2 15 16 লাল রং, ঠিক আছে, লাল রং সবুজ দেওয়া আছে। এবারে লাল রং দেওয়া হয়েছে 4টা, তাহলে মোট ঘর 16টা, 16-র মধ্যে 4 অংশ লাল রং, সবুজ অংশ দিয়েছে 5, তাহলে 16 নিচে 5 উপরে। হলুদ দিয়েছে 3টা, 3/16, আর অংশে রং দেয়নি 4 অংশে, তাই 4/16। রং দিলাম 4/16, 5/16, 3/16। তো যদি হরগুলি একই থাকে তাহলে লসাগু 16ই হয়, ঠিক আছে। তো এবারে হর দিয়ে লসাগুকে ভাগ করতে উপর সঙ্গে গুণ করতে যত উত্তর হয়, তাহলে 16 একে 16, 4 একে 4, তাহলে উপরে যোগ হয়ে যায় 4 5 3 যোগ হবে, 4 5 9, 9 3 12, 12/16 অংশ। সবুজ রং বেশি দিলাম, তাই সবুজ রঙের অংশ আর লাল রঙের অংশ, তাহলে 5/16 আর 4/16, তাহলে 5 বেশি, তাহলে 5-এর দিকে এরকম। বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা সমান 4 টুকরো করলেন, মা নিলেন 1/4 অংশ, মায়ের থেকে আমি 2/4 অংশ বিয়োগ 1/4 অংশ, 1/4 অংশ পেলাম। তো 2/4 অংশ বড় বড় 1/4 থেকে মতো চিহ্ন বসাও, ধনাত্মক অথবা ঋণাত্মক চিহ্ন বসাও, ঠিক আছে। যদি হর একই থাকে, ঠিক আছে, যদি হর একই থাকে তাহলে উপরে যদি যেদিকে বড় সেটাই বড় হবে, তাহলে হর 12 12 হর একই আছে, উপরে 8 বেশি, তাহলে 8-এর দিকে হা থাকবে। এখানে দেখো হর একই আছে 7 বড়, ঠিক আছে, হর একই আছে 5 বড়, এখানে দেখো হর 20 20 11 বড়। এখানে দেখো উমর দাগে দেখো হর একই আছে, তাহলে এখানে আমাদের 8 আছে, এদিকে হাঁকার আছে মানে এদিকে বড় করতে হবে, এদিকে 8-এর থেকে আমরা কম দিতে পারি, 3 4 5 6 7, ঠিক আছে, যেখানে দিলে 5 দিয়েছি আমি। এখানে এদিকে হা আছে মানে এদিকে মুখটা খোলা আছে মানে এদিকে বড় করতে হবে আমাদেরকে, তো 20 20 থেকে বড় চাই, তাহলে 21 22 যেটা ইচ্ছে করতে পারো। এখানে এদিকে বড় করা আছে তাই 5-এর থেকে ছোটো দিতে হবে, তাহলে 2 3 4 যেটা দিতে পারো আমরা। এখানে দেখো হরে কি আছে, তাহলে এদিকে বড় আছে, এদিকে বড় আছে, তাহলে এদিকে হা থাকবে। দেখো একজন কৃষক তার মোট জমির 2/15 অংশ ধান, 7/15 অংশে পাট লাগিয়েছেন। ধান ও পাটের জন্য তিনি মোট যোগ করতে 2/15 যোগ 7/15। হর একই আছে, লসাগু একই হবে, যদি হর একই উপরে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, তাহলে হর একই আছে, তাহলে 2 যুক্ত 7, তাহলে 7 আর 2 9, 9/15 অংশ ব্যবহার করেছেন। করো এখানে দেখো আমি কি বললাম যে হর যদি একই থাকে তাহলে উপরে যোগ চিহ্ন থাকলে যোগ করতে হয়, আর বিয়োগ থাকলে বিয়োগ করে। এখানে যোগ চিহ্ন সবগুলো যোগ চিহ্ন আছে, হর একই আছে 14 আর উপরে যোগ 8 আর 2 10, এটা আমরা কাটাই করতে পারি, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, ঠিক আছে, না কাটলে হবে কাটলে হবে। এখানে দেখো হরে কি আছে, তাহলে 5 আর 2 যোগ, তাহলে 7/7 সমান এক উত্তর, কাটার করতে পারি আমরা। এখানে দেখো 9 আর 5 2 7, 7/9। এখানে দেখো 15 15 হরে কি আছে, তা 15, 7 আর 6 13, ঠিক আছে। মধ্যে দেখো হরে কি আছে, তাহলে 25, 8 আর 2 10, 7 17, 17/25, ঠিক আছে। 6 দেখো দেখো হরে কি আছে 9, তাহলে 2 আর 2 আর 1 3, 3 4 7, 7/9। 6 দেখো দেখো 17 হরে কি 17 আছে, 8 3 11, 11/17। বড়ি দেখো 10 10 10 হরে কি আছে 3 আর 4 7, 7 আর 2 9, 9/10। 3 ও 5 সাধারণ গুণিতকগুলি খুঁজি। 3-এর গুণিতক মানে 3-এর ঘর নামটা বলতে হবে কিংবা 3কে গুণ করতে হবে। তাহলে 3 1 3, 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12, 3 15 নামটা যতদূর বলে যেতে পারে, তাহলে শেষ হবে না গুণ করে গেলে। তাহলে 3-এর গুণিতক মানে অসংখ্য, যত ইচ্ছে গুণ করতে পারি আমরা। 4-এর গুণিতক 5-এর গুণিতক সেরকম 5-এর নামটা বলবো কিংবা 5কে গুণ করে যাবো, তাহলে 5-এর গুণিতক অসংখ্য। 5 ও 3-এর সাধারণ গুণিতকগুলি খুঁজি। সাধারণত গুণিতক অনেক থাকবে, কিন্তু দেখছি কোনটা মিলেছে। তো প্রথম বলেছে 15 আর 15, যেগুলি দুটোতে থাকবে সেটা হবে সাধারণ গুণিতক। এখানে আছে 15 আর কোথায় আছে 30, এখানে 30, 30 30, আবার পরবর্তীকালে মিলবে। দুই দাগে দেখো 3 ও 4 এর দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে 3-এর গুণিতক মানে 3 নামটা বলতে হবে বা গুণ করে যেতে হবে। 3 1 3, 3 2 6, 3 3 9, 12, 15, 18, 21, ঠিক আছে। আর 4-এর গুণিতক, 4-এর নামটা বলতে হবে। এ দেখো কোনটা মিলেছে, তাহলে প্রথমে এখানে 12 12 মিলেছে আর 24 24 দুটি বলেছে, তাহলে উত্তর সাধারণ গুণিতক কত হবে 12 আর 24। 3-এর দাগে দেখো 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে 4-এর গুণ করে যেতে হবে কিংবা নামটা বলতে হবে। 4 1 4 2 9 12 16 24, ঠিক আছে, এনে গুণ করে যেতে হবে 4-এর ঘরে, আর 6-এর ঘরেও গুণ করতে হবে। 6 1 6 12 18 24 30 36, ঠিক আছে, করতে যেতে হবে। আর যেগুলি দুটোতে মিলবে সাধারণ গুণিতক কোনগুলো হবে, যেটা এখানে 12 মিলেছে এখানে 12, তাহলে 12 হবে একটা, আর 24 মিলেছে এখানে, এখানে 24, তাহলে একটা হলো 24, তাহলে একটা 12 একটা 24। এখানে দেখো 10 ও 15-এর দুটি সাধারণ গুণিতক হলো, তাহলে প্রথমে 10-এর নামটা বলতে হবে এখানে 10 1 10, 10 2 20, 10 3 30, 10 4 40, 10 5 50, 10 6 60, ঠিক আছে, 10 70, 10 8 80, ঠিক আছে। এখানে 15 নামতা 15 1 15, 15 30, 3 15 50, 15 60, 5 15 75, 6 15 90, 7 105, ঠিক আছে। এবার দেখো যে 10-এর নামটা আর 10-এর গুণিতক আর 15 গুণিতকের মধ্যে কোনটা মিলছে 30 আর 60, তাহলে এই দুটি হবে সাধারণ গুণিতক। এরকমভাবে 8 আর 6 দেখো, তাহলে এই 8-এর গুণ করে লিখেছি আমরা আর 6-এর গুণ করে এর মিলেছে কোনটা 24 আর 48, 24 24 48 সাধারণ গুণিতক। 4 এর গুণনীয়কগুলি হলো, গুণনীয়ক হলো 1 2 4। গুণনীয়ক বলতে কাকে বোঝায়, যে 4কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 4কে 1 দিয়ে ভাগ করা যায়, 4কে 2 দিয়ে ভাগ করা যায়, আর 4কে 4 দিয়ে ভাগ করা যায়। তাহলে 4-এর গুণনীয়কের সংখ্যা 3টি। তাহলে 6 ও 4-এর সাধারণ গুণনীয়কগুলি 1 আর 2, 6 ও 4 সাধারণ গুণনীয়কের সংখ্যা 2টি।
এখানে দেখো 8-এর গুণনীয়কগুলি 1 2 4 8, মানে 8কে আমরা কত কত দিয়ে ভাগ করতে পারি? 1 দিয়ে 8কে ভাগ করতে পারি, 2 দিয়ে 8কে ভাগ করতে পারি, 4 দিয়ে 8কে ভাগ করতে পারি, 8 দিয়ে 8কে ভাগ করতে পারি। তাহলে 7-এর গুণনীয়কগুলি হলো 1 আর 7, যেহেতু 7 মৌলিক সংখ্যা বটে। 9-এর গুণনীয়কগুলি হলো 1 3 9, 1 দিয়ে 9 ভাগ করতে পারি, 3 দিয়ে পারি, 9 দিয়ে পারি। এবারে 6 8 ও 6-এর সাধারণ গুণনীয়কগুলি হলো, এখানে করে দেওয়া হয়েছে একটা, দেখো আমরা 8কে 1 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে পারি, 4 দিয়ে 8 দিয়ে পারি, আর 6কে 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 6 দিয়ে পারি। তাহলে 1 আর 2 হচ্ছে সাধারণ গুণনীয়ক। দেখো 5 ও 7-এর সাধারণ গুণনীয়ক কি হবে? 1। 6 দিয়ে দেখো 6 ও 9 সাধারণ গুণনীয়কগুলি হলো 1 আর 3, ঠিক আছে। একের দাগে দেখো নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক খুঁজি। দেখো যৌগিক, এটা ভেঙে দেওয়া হয়েছে, এটা যৌগিক 6 1 2 3, এটা দেখো যৌগিক 14 1 2 7, এটা দেখো যৌগিক 2, প্রথমে 2 10, তো 2 1 5।